Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজ আমার বিশেষ দিন একটা, আজ আমার জন্মদিন। জন্মদিন মানে আবার নতুন করে সব শুরু করা আর ওই আজকের দিনটাকে সেলিব্রেট করা। চলো শুরু করা যাক আজকের দিনটা কিভাবে আমি কাটালাম। সকাল সকাল ঘুম থেকে উঠে চা জলখাবার, রোজ দিনই যা রুটিন থাকে মোটামুটি ওই একটা পর্ব সেরে নিয়ে চলে এসেছি বাড়ির সামনে বাজার করতে। আসলে কালকে সময় হয়ে ওঠেনি। আবার ওই সন্ধ্যেবেলা যদি বাজার করে নিয়ে আসা হয় রান্না করতে গেলে সেক্ষেত্রে কিন্তু একটু লেট হয়ে যাবে। যেহেতু আজ জন্মদিন উপলক্ষে আমার দুজন বান্ধবী আর আমার থেকে একজন বয়সে বড়, ওনাকে আমি বৌদি বলেই ডাকি, উনি আসছেন আমার বাড়িতে, আর আমার ওই তিনজন কাজিনস। ওই ছোটো করেই গেট টুগেদার। আর সাধারণত আমাদের ওই জন্মদিন, বিবাহবার্ষিকী দিনগুলোকে উপলক্ষ করে একটু সবার সাথে দেখা হওয়া আর ওই গল্প গুজব করা, আর এর মাধ্যমেই কিছু আনন্দ উপভোগ করা। সেজন্যই ওই অল্প স্বল্প বাজার করে নিলাম। একটু চিকেন নিলাম, আর ওদিকে একটু ভেজ রান্না করার জন্য পনির আর টুকটাক সবজিপত্র নিয়ে নিলাম। আজকে দুরকম রান্না হচ্ছে, ভেজ আবার নন ভেজ। ভেজ রান্না করার কারণ আমার ওই বন্ধু আজকে ভেজ খাবে সেজন্য। এমনিতে আমি খুব একটা বাজার একা এভাবে করে নিয়ে আসি না, কিন্তু আজকে বাধ্য হয়েই যেতে হলো আর কি। তাই বাজার করে নিয়ে এসে প্রথমে এই চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে ওটাকে এখন রেখে দেবো, আর বাকি রাতে রান্নার একটু জোগাড় যন্ত্র করে নিয়ে তারপরে স্নান, বাকি টুকটাক কাজ, লাঞ্চ এসব সেরে নেব। আর ওই বাজার করে নিয়ে আসার পরে সবার প্রথম যে কাজটা থাকে ওই সব জিনিসগুলোকেও প্রপারলি জায়গায় ভরে রাখা। আজ অবশ্য খুব বিশেষ নয়, যেগুলো প্রয়োজন সেগুলোই নিয়ে এসেছি। আমার ছেলের ওই একটা খাতাও শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এসেছি যখন এই খাতা পেন্সিলটা নিয়ে যাই। আজকে যেহেতু বানাচ্ছি ভেজ পকোড়া, তাই নানা রকম সবজি দিয়েই বানাচ্ছি। এই যেমন মাশরুম, তারপর ফুলকপি, গাজর, বিনস সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে কিছুটা রান্না সকাল থেকে এগিয়ে রাখলে পরের দিকে আর একেবারে হচপচ করতে হয় না, ধীরে সুস্থে আরামসে বসে গল্প করা যায়। একার পক্ষে একটু হ্যাট্রিক হয়ই, তবুও বেশ আনন্দও লাগে একাই সব কিছু করতে পেরে। এক এক করে সমস্ত সবজিগুলোকে এভাবে কেটে নিলাম, আর মাশরুমটাকে ভালো করে ঠান্ডা জল, গরম জল এইসব ভিজিয়ে মিশিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে দুটো বড় বড় আলু ভালো করে কুকারে সেদ্ধ করতে দিয়ে দেবো।
আর বাকি সবজিগুলো এমনি নর্মালি ফ্রিজের মধ্যে এখন রেখে দিলাম, পরে সময় করে ধীরে সুস্থে গুছিয়ে রাখা যেতে পারে। আর একটু পটল ছিল, ওই পটলটাও ভাজা করে নেব। সবারই জন্মদিন সেলিব্রেট করি বা সবার জন্মদিনে যাওয়া আসা করি, তবে নিজের জন্মদিনটা কখনো খুব বড় করে এভাবে করা হয় না, ওই আমার আর হাজব্যান্ডের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো এবারে বন্ধুদের আবদার যে আমি যদি না ধরি তাহলে ওটাই ধরবে, সেক্ষেত্রে একটা তো ডিউটি থাকেই ওদেরকে রান্নাবান্না করে খাওয়ানোর।
আর এমনিতেও জন্মদিন পালন হোক কি না হোক, এই দিনটা আমার কাছে সত্যি খুব বিশেষ। এই একটা দিনই সম্পূর্ণ নিজেরই হয়, অ্যাটলিস্ট ভেতর থেকে একটা খুব ভালো লাগার দিন। যাক,
পটলগুলো সব কেটে নিলাম এক এক করে, আর ওদিকে মুগের ডালটাও বসিয়ে দেব। চলো তাহলে মাংসটা রান্না করে ফেলি। খুবই সিম্পল এবং সহজ পদ্ধতিতে মাংসটা রান্না করব, যেমন ধরনের চিকেন কষা হয়। আজকে আমি কোনো রান্নাতেই খুবই হাবিজাবি বিশেষ একটা মশলা অ্যাড করব না, ওই সব কিছু একসাথে এদিক ওদিক সেদিক বসিয়ে ম্যানেজ করে করে নিচ্ছি। একটু হিমশিম হচ্ছি একার ক্ষেত্রে, তাহলেও খুব একটা খারাপ লাগছে না। ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। যা মাংসের অ্যামাউন্ট মনে হয় না এই ছোট্ট কড়াইয়ের মধ্যে হবে। আর ওদিকে পনিরটাও আমি বসিয়ে দেব। পনিরের জন্য ওই তেজপাতার একটু ফোড়ন দিলাম, আর একটু আদা আর টমেটো গ্রেট করে দিয়ে দিলাম। একটু সামান্য মাংসের গ্রেভিটাতে জল দিলাম,
আর শুধুমাত্র লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োই দিলাম। দিয়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব। আর তারপরেই মশলার মধ্যে এক এক করে টমেটো আর ধুয়ে জল ঝরিয়ে রাখা নুন মেখে রাখা চিকেনটাও দিয়ে দেব। সামান্য একটু অল্প করে নুন মাখিয়ে রেখেছিলাম।
আর এই পনিরটাতে অ্যাড করলাম কাজু কিশমিশের বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে একটু সামান্য মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ওদিকে মাংসটা ছোটো করাতে হচ্ছিল না,
তাই জন্য বড় একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম।
ওতে করে আরামসে যত খুশি ভালো করে নিজের মনের মতো করে রান্না করা যাবে। আর এদিকে এই গ্রেভিটার মধ্যে পনিরটা দিয়ে দিলাম।
আর এরই মাঝে মাঝে আমার ওই বাড়ি ঘরেরও কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম আর কি। আজকে এখনও সকাল থেকে এক মুহূর্ত বসা হয়নি, ওই একটুখানি লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরেই সাথে সাথেই আবার ওই রান্নাবান্না নিয়েই ব্যস্ত, কারণ একবার করে নিলে তারপরে কিন্তু বেশ ফ্রি হয়ে যাব। আর একটুখানি ওপর থেকে টক দই অ্যাড করলাম।
তো অল্প স্বল্পই রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এবং আমার ওই যে বন্ধুটা নিরামিষ খাবে, ওর আবার রিকোয়ারমেন্ট ও আলু মাখা খাবে, তাই রাতের বেলা যখন ওরা আসবে তা আলু সেদ্ধ আর ভাতটা শেষে করবো আর কি। যাক, এই সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। চিকেন কষাটা ঠিক এরম হয়েছে। আর ওই অল্প স্বল্প বাকি বাসন সমস্ত কিছু ধুয়ে নিলাম। এখন অলরেডি বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো।
আর না, এভাবেই আমরাও আমার বন্ধুদের বাড়িতে যখন কোনো অকেশন হয় বা কোনো পার্টি থাকে, জন্মদিন, বিবাহবার্ষিকী, আমাদেরও নেমন্তন্ন থাকে, আমরাও এভাবে যাই আমার বন্ধুদের বাড়িতে। এই বন্ধুবান্ধবকে নিয়েই বাইরের জগৎটায় আমাদের চলছে আর কি।
দিয়ে তারপর বাড়ি ঘর একটু হালকা মতন গুছিয়ে রাখলাম।
আর এমনিতেও আমি প্রায়শই ওকেশন থাক না থাক বাড়িঘর গুছিয়ে রাখতেই একটু ভালোবাসি বা চেষ্টা করি। আর আজকে রান্নাবান্না তাহলে ফাইনালি কমপ্লিট করে ফেলেছি, চিকেন কষা, মুগ ডাল,
আর এটা হচ্ছে পনির, এবং এদিকে আছে পটল ভাজা। আর রাতের বেলায় ভাত আর আলু সেদ্ধটা বানিয়ে নেব। দেন আমি একটু মোটামুটি হালকা ফুলকো শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। তো এখন আমরা এই ভাইয়েরাই চলে এসছে, ওদের জন্য একটু পকোড়া বানাবো। আসলে যখন ওই প্রথমের দিকটাতে খুব গুছিয়ে কাজ করতে পারলেও শেষের দিকটা আমার আর হয়েই উঠছিল না, কারণ ওই তখন আর মাথায় আসছে না কী করবো, সব কিছু কীভাবে সামলা সামলাবো সেটাই হচ্ছে ব্যাপার। তাই খুব ইজিলি সহজভাবে যতটুকু করা যায় ততটুকুই করতে পেরেছি। চলো, পকোড়াটা কিন্তু ভালো টেস্ট হয়েছিল। এই পকোড়া এবং পনিরের রেসিপিটা আমার বড়দি শিখিয়েছে আমায়, অ্যাকচুয়ালি শিখিয়েছি এবং আইডিয়াটাও ওরই ছিল। নিরামিষের মধ্যে এরমই ঠিক আছে। মেনলি যে সাধারণত আমরা আমাদের কোনো ওকেশন হলে চিকেন কাবাবটাই বানিয়ে থাকি, আর সবসময় তো চিকেন চিকেন খাওয়াই হয়, এমনিতেও চিকেন হয়েছে তো একটু ভেজ হলে মন্দ হয় না। চলো তাহলে ওই একটু একটু করে গরম গরম ভাজছি, কারণ ওই একসাথে ভেজে নিলে ঠান্ডা হয়ে যাবে, তাই একটু একটু করে ভাজতে দিয়ে একটু একটু করে সবাই খাচ্ছি। আর ওই এভাবেই চলছে আর কি আমাদের জন্মদিনের পার্টি।
আর আমার দুজন বান্ধবী আসবে, অলরেডি আমার একটা বান্ধবী চলে এসেছে, আর একজন বয়সে আমার থেকে অনেকটাই বড়, উনি আমাদের সম্পর্কে বৌদি হন, আমরা ওনাকে বৌদি, দাদা বৌদি বলেই ডাকি আর কি। তো এই যে বৌদি আর এই যে আমার বান্ধবী, আমার সাথেই থাকে আর কি, আমরা একই ফ্ল্যাটে থাকি। তো সবাই মিলে বসে একটু ভেজ পকোড়া, তারপর টুকটাক চিপস ছিল, এগুলো খেলাম।
যাক চলো কেক কাটার সময়। আর আমার ছেলে তো ওর এই একটা বন্ধু এসছে, ওর সাথে এতটাই বিজি যে আমার আশেপাশেই আসছে না। যাক, আমার এই জন্মদিনে কেক কাটতে পেরে বেশ ভালো লেগেছে। Thanks জানাই আমার হাজব্যান্ডকে, যার সাপোর্ট ছাড়া এই সুন্দর দিনটা এভাবে উদযাপন করা যেত না, এবং আমার সমস্ত ভাই কাজিনসদের এবং আমার সমস্ত বন্ধুদের সবাইকে। ওই আরেকজন বন্ধু আমার বাড়ির সামনে নারায়ণীতে চাকরি করে, তো ওর আসতে একটু লেট হলো, ও বলল গিফটটা এখনই খুলতে। যাকগে আমি ওটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আমার ভাইরা আর একটা কেক নিয়ে এসেছিলো, সেটাও আমি কেটে ফেললাম। আর এই এত কেক তো খাবো না, সবার শেষে সবাইকে একটু পার্সেলও করে দিয়েছিলাম। যার জন্য বার্থডে সেলিব্রেট তাকেও একটু কেকটা খাইয়ে দিলাম। সারাদিন এত কাজকর্মের পরে আমাকে একদম আর মানে ঠিকঠাক করে প্রপার রেডিও হচ্ছিলাম না, ওই নর্মাল একটা শাড়ি আর ওই একটু গয়নাগাটি পরে নিই, মানে নর্মাল একেবারেই। এত সময় কোথায়, আর আমার না এরমই ভাল লাগে আর কি। যাক ওই এক একজন করে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। ওই প্রথমের দিকে কয়েকটা প্লেটে করে দিচ্ছিলাম, তারপরে আর পারছিলাম না, ভাবলাম এত বাসন আমাকেই ধুতে হবে, তাই জন্য ওই কিছু প্লেট ছিল এখানে, তো ওই প্লেটগুলো সব বার করে ওতে করে সবাইকে খেতে দিয়ে দিলাম।
ফাইনালি সবাইকে খাবার দিয়ে খাইয়ে আমরাও খেয়ে নিয়েছি, আমি এবং আমার সব কাজিনসরা মিলে একসাথে। একটা বান্ধবী তো সকালে অফিস থাকার কারণে ও চলে গিয়েছে, আর বাকি রয়েছে আমার এক বান্ধবী আর এক বৌদি। সবাই মিলে একটু ছবি তুললাম, গল্প করলাম। আর ওই দাদা আর বৌদি দিয়েছেন এই সুন্দর বেড কভারটা, ভীষণ সুন্দর দেখতে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর আমার বান্ধবী সুমনা, ও দিয়েছে এই কাপের সেটটা আর একটা সুন্দর জলের বোতল কাচের, আমার বেশ পছন্দ হয়েছে। বাকি আর একজন বান্ধবী ওই গলার একটা সেট এবং একটা লিপস্টিক দিয়েছে, খুব সুন্দর। সমস্ত গিফটগুলি খুব ভালো লেগেছে। ভাই একদিন শপিংয়ে নিয়ে যাবে, যা আমি নিতে চাইব, দেখা যাক, সব ভেবে দেখবো আদৌ নেওয়ার দরকার আছে কি নেই। আর ভিডিওটা তবে আজ এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।